দুর্গাপুজো ও কালী পুজোতে ব্যবহারের উদ্দেশ্যে মজুত রাখা নিষিদ্ধ বাজি আটক করেছিল গাজোল থানার পুলিশ। শনিবার সেই বাজিগুলি নিষ্ক্রিয় করতে গাজোল থানায় পৌঁছান বোম স্কোয়াড দফতরের কর্মীরা। দুপুর প্রায় বারোটার সময় গাজোল ব্লকের সিঁদুরমুচি সংলগ্ন একটি নির্জন স্থানে নিষিদ্ধ বাজিগুলো নিয়ে যাওয়া হয়। সেখানে নির্ধারিত নিয়ম মেনে একটি গভীর গর্তের মধ্যে বাজিগুলি রাখা হয়। পাশাপাশি ঘটনাস্থলে উপস্থিত ছিল দমকল দপ্তর ও স্বাস্থ্য দপ্তরের কর্মীরা। নিরাপত্তা নিশ্চিত করেই বাজিগুলোতে আগুন ধরিয়ে সেগুলো নিষ্ক্রিয় করা হয়। নিষ্ক্রিয়করণের সময় কিছুক্ষণ ধরে একের পর এক বাজির আওয়াজ শোনা যায় এলাকায়। অবশেষে প্রতি বছরের মতোই এবছরও শনিবার দুপুরে উদ্ধার হওয়া সমস্ত নিষিদ্ধ বাজি সফলভাবে ধ্বংস করে বোম স্কোয়াড।
আসতে তো হবে।
হুম।
কালী পুজোয় যেগুলো নিষিদ্ধ বাজি গাজোল থানা উদ্ধার করেছিল, সেইগুলো আজকে এখানে নিষ্ক্রিয় করা হলো এবং আমরা সেখানে জল দিয়ে সেটা নিষ্ক্রিয় করলাম। আমার নাম Nikhil Kumar Ghosh, leader, English Bazar P A fire station.